সিনেমাটিক স্টাইলে দিনে দুপুরে ব্যাংক ডাকাতির ঘটনায় তোলপাড় চলছে দেশ জুড়ে। মাথায় অস্ত্র ঠেকিয়ে বান্দরবানের থানচিতে সোনালী ও কৃষি ব্যাংকে ডাকাতি হয় আজ বেলা ১১টার দিকে। এ সময় তারা গ্রাহকদের কাছ থেকে মোবাইল ও টাকা ছিনিয়ে নেয়। তবে ব্যাংকের ভল্ট এখনও অক্ষত আছে বলে জানা গেছে। খোঁজ নিয়ে জানা যায়, দুটি গাড়িতে করে মোট ৩০ থেকে ৪০ জনের একটি সশস্ত্র দল এই ডাকাতিতে অংশ নেয়। থানচি থানার ওসি জসিমউদ্দিন ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, তারা ঘটনাস্থলে আছেন। সোনালী ব্যাংকের ক্যাশিয়ার ওমর ফারুক বলেন, ডাকাতরা bank থেকে টাকা লুট করে নিয়ে গেছে, তাদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। তবে অফিসিয়ালি ঠিক কত টাকা লুট হয়েছে তা তদন্ত ছাড়া বলা যাচ্ছে না। ডাকাতির শিকার হওয়া সোনালী ব্যাংকের গ্রাহক ভুক্তভোগীরা বলেন, ডাকাতরা মাথায় অস্ত্র ঠেকিয়ে মোবাইল ফোন সহ সঙ্গে টাকা সব নিয়ে গেছে। এর আগে মঙ্গলবার রুমায় সোনালী ব্যাংক থেকে অস্ত্র ও টাকা লুট করে একটি সশস্ত্র সন্ত্রাসী দল। এখনও ওই ব্যাংকের ম্যানেজারকে উদ্ধার করা যায়নি। সানজিদা রহমান, প্রবাস খবর।